আপনারা হয়তো বাগেরহাটের অংশটুকু আপনারা জানেন, এরকম কিন্তু সব জেলাতেই কিন্তু তাদের এরকম বক্তব্য আছে। কিন্তু যেহেতু সরকারের সামর্থ্য অনেক কম, প্রায়োরিটাইজ করতে হয়। যে গত বছর থেকে যেটা করা হয়েছে যে ইডির যে অবকাঠামো সেটা একটা নীতিমালা করা হয়েছে। ওই যেই উপ উপজেলা উপজেলা কমিটি আছে, জেলা কমিটি আছে, তারপর হচ্ছে জাতীয় কমিটির মতো। তো উপজেলা কমিটিতে যেই স্কুলগুলো আসে, এখানে মোটামুটি দেখে দেখে বিভিন্ন কর্নার থেকে মেম্বার নিয়োগ করা হয়েছে, যেন একটা ইম্পার্শিয়াল একটা অ্যাসেসমেন্ট হয়। সেটা জেলাতে যাবে, জেলার থেকে ওটা যাবে উপজেলা, তারপর ওটা ইডিতে চলে যায়। এরও পরে ইডিতে যতগুলো যায় সবগুলো কিন্তু আমরা দিতে পারি না, যেহেতু ইয়ে কম, বরাদ্দ কম, ওইটা একটা রাশনিং করতে হয়। এই জন্য এই এই মানে চাইলেও যে সব আমরা দিতে পারি তেমন নয়। তারপর যেটা আপনার, তারপরে বাইরে কিছু হিডেন রিজন আপনারা বললেন, এইটাতে আসলে আমাদের সবারই ইনভলভমেন্ট থাকা দরকার, আমাদের সবাইকেই এটা ওন করা দরকার। যে এখন ধরেন যার জিওতে যাওয়া, যার কথায় এটা হলো না, এই কে কে বলতে পারে কে যে এটা রিভার্স হবে না কখনো? এই প্র্যাকটিস যদি আমাদের থাকে তাহলে একটা স্কুল স্কুল বিল্ডিং আমাদের কারোরই ব্যক্তিগত জিনিস নয়। আমরা হয়তো আল্লাহ আমাদেরকে ওখানে বসিয়েছে, ওটা নিয়ে একটা কথা বলার সুযোগ আমাদের করে দিয়েছে, এই জন্য আমরা ওটা নিয়ে কথা বলছি, সেটা কিন্তু আসলে জনগণের সম্পদ। তো এইসব ক্ষেত্রে আমাদের ওই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। একবারেই সব সম্ভব হবে না, কিন্তু আমরা যদি গুড এই প্র্যাকটিসগুলো না করি, আমাদের এস্টাবলিশগুলো আমরা যেন না যদি না করি তাহলে তো হবে না। কে করবে? আমাদেরকে তো করতে হবে, তাই না? এইটা এই জন্য এগুলো একটু খেয়াল রাখতে বলছি। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকগুলো জিনিস আছে যেটা আপনি প্রজেক্ট করে করতে পারবেন না, আর যেটা আপনার মধ্যে ইনবিল্ড করে দিতে হবে, যেটা সাস্টেনেবল করতে হবে, সেগুলোর জন্য কিন্তু সামাজিক আন্দোলন খুবই প্রয়োজন। সেটা আমরা যদি যেমন ধরেন একটা সময় আমি আমার আমার আমি যেটুকু জানি মনে আছে যে যখন বাংলাদেশে বার্থ কন্ট্রোলের ক্যাম্পেইনিং শুরু হলো, অনেকে কিন্তু এটা ভালো চোখে দেখেন নাই, এটা ভালো চোখে নেন নাই জিনিসটা। কিন্তু তখন কি করা হলো, এটা গ্রামের মসজিদের ইমামকে দিয়ে বলানো হলো, যা যে অ্যাকসেপ্টেড, যে মানে তারপরে এলিট পিপলকে দিয়ে করা হলো। তারপরে দেখেন না যে এটা আপনার লোক দেখানোই হোক বা যেটাই হোক, একটা ডোবা পরিষ্কার করা করবে করতে হবে জনগণকে না আগে যে সিনিয়র পিপলটা সেই আগে নেমে যায়, সেই ক্লিন করতে, তাহলে সবাই চলে আসে। এরকম বহু জিনিস আছে আমরা কিন্তু নিজের নিজেই করতে, আমি আমার অংশটুকু করি না কেন, আমারটুকুই করি, যেটুকু আমার ক্যাচমেন্ট এরিয়া আমি শুধু ওইটুকুই করি। যে যার মতো করলে পরে একদিন ফল আসবে। আর শিক্ষাক্ষেত্রের যে বিষয়গুলো, এটা কিন্তু আমরা বিল্ডিং বানানোর মতো না, এটা ভিজিবল না যে দশতলা বিল্ডিং করে ফেললাম, দেখা গেলো এক দশতলা বিল্ডিং হয়ে গেছে। শিক্ষা ক্ষেত্রে কিন্তু আপনি আজকে যদি আজকে যদি কিছু দিতে শুরু করেন, আপনার একটা রেজাল্ট বা এটা ফিল করতে আপনার দশ পনেরো বছর লাগবে।
আজকে যদি এবং আমরা যেমন শিক্ষার গুণগত মানের কথা বলি, আমরা কি আমাদের যেটা স্ট্যান্ডার্ড যেটুকু হওয়া দরকার সেটুকুই কি আছি? গুণগত মান তো অনেক উপরে, যেটুকু মিনিমাম হওয়া দরকার। আপনারা খেয়াল করে দেখবেন, আমি একটা সময় প্রাইমারি ম্যাথস এডুকেশনে কাজ করেছি, ওই অভিজ্ঞতা থেকে বলছি যে অনেক বাচ্চা দেখেন রিডিংই পড়তে পারে না। আপনার বর্তমান সম্প্রতি একটা স্টাডিতে হয়তো দেখেছেন যে আমাদের পড়াশোনার মান, আমাদের টুয়েলভ ক্লাস হচ্ছে বিদেশের আন্তর্জাতিক সেভেন ক্লাসের মান, তার মানে আমরা কত পিছিয়ে আছি, হুম কত পিছিয়ে আছি এটা আমরা।
হুম। ওই বাগেরহাট বলছে।
এখানে কিন্তু শিক্ষকদেরও ভূমিকা আছে। শিক্ষকরা যদি এটাকে শুধু চাকরি ভাবলেই হবে না, এটা হয়তো আপনারা বলবেন যে আপনি আমাদের মতো প্রবলেম ফেস করেন না, এর জন্য আপনি তো বলতেই পারেন। এখন কেউ না কেউ তো কাউকে না কাউকে তো একটু স্যাক্রিফাইস করাই লাগে, সমাজে সবসময় মানুষ তাই করেছে। কিন্তু এটা ঠিক যে আপনাদেরকে সুযোগ সুবিধা আরো দেওয়া দরকার, আরো ট্রেনিং দেওয়া দরকার। কিন্তু যেই সময়টা আমরা পার করে যাচ্ছি, এই আমরা যে এই যে আমাদের আমরা যে এদিকে আছি, তাদের কি কোনো সমস্যা নাই? আমাদের কিন্তু সমস্যা, আমাদের কিন্তু হতাশা আছে, আমাদের কিন্তু নিজেদেরকে বঞ্চিত বা মনে হয় যে আমার ওইটা পাওয়া দরকার ছিল কিন্তু আমাকে দেয় নাই। কিন্তু তখন আমরা কি মনে করি যে না, অন্তত যতটুকু দিয়েছে ততটুকু তো পেয়েছি, সেটাও তো অনেকে পায় না, পায়নি। আমরা এটা ভেবে আমি না পেলাম আমার পরের জন পাবে। আমি আমি যেটা আমার কাছে মনে হয়েছে যে যে আমি আমার দ্বারা জ্ঞানত যেন কোনো কিছু সরকারের কোনো ক্ষতি না হয় বা কোনো কিছু না হয়, এটা আমাদের মাথায় রাখতে হবে, আমাদের সবাইকে রাখতে হবে। তো এইটাই। আর অনেকগুলো যে জেএমপিওর তালিকার কথা যেটা বললেন সেটা আপনারা আবারও লিখেন। এখন এমপিও তো বন্ধ আছে আপাতত, আবারও লিখেন। ওই যে সবকিছুতে একটা প্রক্রিয়া আছে, প্রক্রিয়ার মধ্যে তো যেতে হবে। এই মাধ্যমিক শিক্ষা কর্মকর্তার মাধ্যমে লিখেন, এটা হয়তো দেখা আমরা ওই যেটা হয় করব। আর সব কথা বড় কথা হলো যে আরেকটা বিষয় আছে, আমরা যেমন যখন আমরা কথা বলি এটা আমাদের নেচারের অংশ। যখন আমি যদি আমার সিনিয়র বা যার কাছ থেকে আমার পাওয়া দরকার বা চেঞ্জ, আমাদের আমাদের মুডটা থেকে মোটামুটি অ্যাটাকিং, মনে হয় সে আমার কাউন্টার পার্ট, বাট সে তো আমার কাউন্টার পার্ট না। আমি তাকে অ্যাসিস্ট করবো, রেকমেন্ড করবো যে এইটা মনে হয় এরকম হলে ভালো হয়, এটা এরকম হওয়া দরকার, এটা একটু দেখতে পারি। অ্যাপ্রোচটা কিন্তু অ্যাপ্রোচটা কিন্তু অনেক বড় জিনিস। আপনি কাউকে অনেক কঠিন জিনিস তাকে করাতে পারবেন যদি আপনার অ্যাপ্রোচটা সুন্দর হয়। এইটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। এই ক্ষেত্রে আমি সেটা বলছি না, মানে এটা আমাদের একটা কমন নেচার মনে হয় কি আমার। তারপরে যখন আপনি ঠান্ডা বা খুব রাগ টাগ ঝাড়লেন, ঠান্ডা মাথায় যখন ভাববেন যে আমি যে কথাগুলো বললাম এটা কি, তখন আপনার মনে হবে যে এতগুলো কথা না বললেও পারতাম, এইটুকু বললে কিন্তু হতো। তো এই এইটাই আর কি। দেখে এটাই ভাববেন যে আমরা তো বৃহৎ শিক্ষা পরিবারের একটা অংশ এবং আমাদের অনেক ক্রাইসিস আছে, আমরা চাইলে আসলে অনেক কিছু করতে পারি না। তো এরই মধ্যে দিয়ে আমাদের চলতে হবে, এরই মধ্যে দিয়ে যতটুকু আমরা ভালো থাকতে পারি সেটা আমাদের চেষ্টা করতে হবে। আপনাদের আপনারা যা কিছু আমাদের কাছে পাঠান, মন্ত্রণালয়ে পাঠান, এমন নয় যে সব আমরা ফেলে দিই, কিন্তু কিন্তু ঘটনা যেটা হয়েছে সেটা আমরা সবগুলো সব সময় অ্যাড্রেস করতে পারি না, কিন্তু এক সময় না এক সময় হবে, যেটা আমাদের কাছে যদি না আসে, আমরা যদি না জানি। যেমন আমি আমার কাছে আমি একটু আগে যে স্কুলগুলোতে গিয়েছিলাম সেখানে দেখলাম যে আমাদের একটা এসিডিপির আন্ডারে একটা একটা সার্ভে হচ্ছে, মানে জিওগ্রাফিক্যাল লোকেশন সার্ভে হচ্ছে। তা আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে কোশ্চেনিয়ারের মাধ্যমে, আপনি ছিলেন তো মনে হয়, আমার সাথে ছিলেন না? না আপনি ছিলেন না, আপনি ডিসিশন দিতে গেছিলেন। আচ্ছা, যে কোশ্চেনিয়ারের মাধ্যমে এই ডাটাটা কালেক্ট করা হচ্ছে, আপনাদেরকে এটা নিয়ে কোনো কথা আছে বা মনে কি মনে হয় যে এটা কি কোনো জিনিস বাদ দেওয়া দরকার বা কোনো জিনিস ইনক্লুড করা দরকার? তখন ওনারা বললেন যে আমাদের কাছে যেটা মনে হয় আগে একটা করা হয়েছিল সেটা হলো যে আমাদের গত তিন বছরের রেজাল্টটা নেওয়া, কিন্তু এবারে আর সেটা নাই। কিন্তু এটা তো ঠিকই, রেজাল্ট তো আসলে থাকাটা দরকার।
থাকা ভালো
এটা এটা যদি এটা একটা ডাটাবেস, আমরা যখন যেটা চাইবো, যে স্কুলে চাইবো, আমি যদি মনে করি যে মোট পরীক্ষার্থীর ফিফটি পার্সেন্ট এ প্লাস পেয়েছে এরকম স্কুলের সংখ্যা, ওটা দিয়ে সার্চ দিলে তো আমি তো আমার তো শর্ট লিস্ট হয়ে যাবে একটা, যদি এটা আমার প্রোগ্রামে থাকতো।
থাকে।
তো এইসব বিষয়। তো এই আর হলো সব কথার বড় কথা হচ্ছে যে আমরা আমাদের উপরে কিন্তু আমরা কীভাবে ফিল করে আমরা জানি না, কিন্তু আমাদের উপর কিন্তু বিশাল দায়িত্ব। শিক্ষা শিক্ষা পরিবারের দায়িত্ব কিন্তু বিশাল দায়িত্ব। টিচার আর শিক্ষা পরিবার মানে কিন্তু টিচার আর শিক্ষক নয়, এর এর সাথে আরো অনেক কিছু জড়িত। এখন এখানে গার্ডিয়ান জড়িত, এখানে পাড়াপড়শি জড়িত, এখানে ওই এলাকার এলিট পিপল জড়িত, এলাকার সাধারণ মানুষ যারা তারা জড়িত। এখানে সবাইকে মাথায় রাখতে হবে। আপনারা মনে করে দেখেন, আমরা যখন ছোট ছিলাম বা গ্রামে যারা ছিলেন তাদের মুখে আমি শুনেছি যে সন্ধ্যার পরে ছেলেদেরকে বাইরে দেখলেই বাবা মা না পড়শিরা বলতো যাই তুই রাতের বেলায় এত রাতে বাইরে পড়াশোনা বাদে কি করিস। এখন কি আমরা বলতে পারবো কাউকে, কারো বাচ্চাকে? আমার বাচ্চাকে যদি কেউ এটা বলে আমি কি মানবো? মানবো না। আমার একটা ডিটোরিয়েশন হয়ে গেছে, মানে এই সবখানে আধুনিকতা কিন্তু ঠিক না। আরেকটা বিষয় হচ্ছে আমাদের, আমরা চাই বিশ্বমানের শিক্ষা আমরা চাই, সেটা ঠিক আছে, বাট আমাদের প্রেক্ষিতটা চিন্তা করতে হবে। ফিনল্যান্ড বা ওই ওই টাইপের দেশ আর আমার দেশ কিন্তু এক না। আমাদের সামাজিক অবস্থা আমার যেমন আছে তারই মধ্যে দিয়ে আমাকে সিস্টেমটা তৈরি করতে হবে। তো যা হোক আমরা ভাববো, যতটুকু পারি করবো, আমার পরের পরের জেনারেশনও করবে, এবং আমি আশা করি, আমি খুবই আশাবাদী একদিন আমরা একটা জায়গায় চলে যাবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ।
আজকে আমরা এখানে শেষ করতেছি। আর ম্যাডামকে।